মাল তো সবগুলাই আছে, বেচা কিনা হয় না মাল। ডাল সিজন, কি করমু এখন, কেমনে চলমু?
মহাজন, আমরা দুজনে মিলা ফয়সালা করছি, আপনার এখানে আজকের পর থেকে আর কাজ করব না।
কিরে, হঠাৎ করে তগর দুজনে আবার কি হইলো? তগর দুজনে কোনো সমস্যা?
মহাজন সাহেব, দিন দিন জিনিসপাতির দাম যেভাবে বাড়তাছে ওই হিসাবে তো আমগর বেতন বাড়তাছে না। আর যে বেতন আপনি আমাগর দিতাছেন এই বেতন দিয়ে তো আমগর সংসারই চলে না।
হ মহাজন সাহেব, ও ঠিকই বলছে। আমার ঘরে অসুস্থ মা, ওনার ওষুধের খরচা, সংসারের খরচা, এসব করে আমার হাতে চারনা পয়সাও টিকে না। আর আমার কাছে এমন মনে হইতাছে আমি এখানে গাদার মতো শুধু খাটতেছি।
তুমগোর কথা আমি বুঝতে পারছি, তারপরেও দেখো না এখন ডাল সিজন চলতেছে, এত কিছুর পরেও তোমাদের বেতনটা আমি টাইম মতন দিয়া যাইতাছি। আরে এটা তোমরা কি বলতাছো? আর কয়দিন পরেই তো সিজন শুরু হবে, আর এই সময় তোমরা কাজ ছেড়ে দেবার কথা বলতাছো। ধৈর্য ধরিয়া থাকো, বেতনটা বাড়াইয়া দিমু।
মহাজন সাহেব, আপনি তো বুঝতেই পারতেছেন আমাদের সমস্যাটা, তারপরেও কেন স্যালারি বাড়াইতেছেন না? আমাদের স্যালারি যদি না বাড়ান তাহলে আমরা আর এখানে কাজ করব না।
আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, এই ডাল সিজনে তোমরা কে কাজ দিবে?
মহাজন সাহেব, এই নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আমরা কাজ ঠিক করে ফেলাইছি। আর আপনি যে বেতন দেন তার থেকে ডাবল বেতন ওখানে। আর আমাদেরকে বলছে আজকে ওখানে কাজে জয়েন করার কথা।
মহাজন সাহেব, আপনার এখানে দিন দিন আর গাদার মতো খাটতে চাই না।
ও এই কথা, আচ্ছা কোনো সমস্যা নাই, তোমাদের যা ভালো মনে হয় তাই করো। আর কালকে তোমাদের ফুল হিসাবটা আমি করে দিব না।
আচ্ছা ঠিক আছে।
তোমরা ঠিক কাজটা করেছো, মন দিয়ে কাম করো আর টাকার কোনো টেনশনই করবা না। মাস শেষ হওয়ার আগে তোমাদের বেতন তোমাদেরকে দিয়ে দিব।
ঠিক আছে মহাজন সাহেব।
আর যাও, মন লাগায় কাজ করো।
আচ্ছা।
মহাজন সাহেব, আমরা কিভাবে কাজ করব? আপনি তো 3 মাস থেকে আমাদের বেতনই দেন না। আর আমার ঘরে খাবারও শেষ হয়ে গেছে, আর ওর ঘরে অসুস্থ মা, তারও ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আনতে হবে। আপনি তো আমাদের কথা কোনো চিন্তাই করেন না, আর এইভাবে তো আমাদের সংসার চলবে না।
আরে কি কইতাছস, সারাক্ষণ খালি টাকা টাকা করস। আরে দেখতাছস না এখন ডাল সিজন চলতেছে, আর শুধু শুধু আমার মাথায় গরম করস।
আমরা গরিব লোক মহাজন সাহেব, আমাদের সাথে যদি এরকম করেন তাহলে তো আমাদের রাস্তায় ভিক্ষা করতে হবে। আমরা সব কাজ ছেড়ে দিয়া আপনার ভরসায় আপনার কাছে আইছি।
ওই শুন, আমার সিজন যখন থেকে শুরু হবে তখন থেকে তাদেরকে টাকা দিব। এই শুনছস আমার কথা? যা এখান থেকে, এখানে আর জ্ঞানের জ্ঞানের করিস না।
গরিব মানুষ বলে সবাই অবহেলা করে,
আরে কত স্বপ্ন নিয়ে তার কাছে আসছিলাম, আমগো তো পুরাই ফাঁসাই দিল। চল আমরা একটা কাজ করি, আমরা পুরাতন মহাজনের কাছে আবার ফিরে যাই। সে যদি আমাদেরকে কাজে রাখে আমাদের জন্য অনেক ভালো হবে।
আরে তুই এসব কি বলতাছস? তোর কি মনে নাই আমরা যখন ওখান থেকে কাজ ছেড়ে আসি আমাদের কি বলছিল?
যে আশায় তোমরা ওই জায়গায় চলে যাইতেছ, মনে রাখো ওই জায়গায় যদি তোমরা ঠিক মতন কাজ না করতে পারো তা ভুলে তো ওই জায়গায় আওয়ার চেষ্টা করো না।
ঠিক আছে, আমরা এখানে আর আসবো না।
হ্যাঁ তুই ঠিকই বলছস, আমরা লোভে ভইরা একেবারে নিঃস্ব হয়ে গেলাম।
কিছু কিছু সময়তে বেশি লোভ করা উচিত না, তাই আমরা বেশি লোভ করে আজ এই অবস্থা। গাইস, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.